নমস্কার, কিছু গল্প কিছু কথায় আবারও চলে এলাম। আমি রিয়া। এটা পুরোনো দিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সেদিন ছিল আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো। এই যে মায়ের অন্নপূর্ণা মন্দির, এখানে রান্নার প্রস্তুতি চলছে। ভোগে আছে হচ্ছে আলুর দম, পুষ্পন্ন, আর আমার ছোদ্দা ভাই রান্না করছে। একটু স্পিডেই দেখাতে হচ্ছে আপনাদের সাথে। আর সকালের প্রস্তুতি করলো, পুজোর প্রস্তুতি করছে আমার জেঠিমা। দেখছেন আলুর দম ফুটছে। এই যে আলুর দম আর পুষ্প অন্ন। দুপুরবেলা এখন আবারও চলে এলাম। দুপুরে সবাই খেতে বসে গেছে, ঘড়ির কাঁটা 2টো। চলে এলাম সন্ধ্যার সময় মায়ের সন্ধ্যার পুজো নিয়ে। এই যে আমাদের মা, আর ওই যে দূরে এখানে ছোদ্দা ভাই ভোগ প্রসাদ, মানে প্রসাদ বিতরণ করছে, পুষ্পান্ন আর আলুর দম মায়ের ভোগ। আর দেখছেন কুট্টুস কেমন দাদানের সাথে ঢাক বাজাচ্ছে। কুট্টুসের প্রথম পুজো বলে কথা। এখন সন্ধ্যার পুজো আরম্ভ হবে। সকালে পুজোর প্রস্তুতি মানে গোছানোর দায়িত্ব থাকে বড়দের, আর সন্ধ্যার পুজোর গোছানোর দায়িত্ব থাকে ছোটদের, মানে আমাদের বাড়ির মেয়েরা সবাই মিলে। ওই হাত মুখে দেবে কি? ওই মাটিতে এরকম হাত দিচ্ছে।
সরিয়ে নে, এই সরিয়ে সরিয়ে।
ছেলেরা মানু ওখানে পেপারে দেখ দিন সব দিয়েছে সংকল্প ওই দিকটা।
এই যে আরতি হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে দূরে, ঢাক বাজছে আর ছোটরা খেলা করছে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবাইকে মঙ্গল করুক, মা সবাইকে ভালো রাখুক। দেখেছেন আমার কুট্টুসের কাণ্ড? দাদুন ঢাক বাজাচ্ছে, মামা ঢাক বাজাচ্ছে আর কুট্টুস নাচু নাচু করছে। আবারও চলে এলাম পরের দিন সকালে। এবার যে মাকে বিদায় দিতে হবে তারই প্রস্তুতি চলছে। জেঠিমারা বরণ করবে, কুট্টুস দিয়ার কোলে দাঁড়িয়ে আছে বরণে, আমিও আছি সাথে। এবারে মাকে বিদায় জানানোয় আমিও বরণ করব মাকে মন ভরে। সেজমা ধুত্র ফুলের বিছে ভেতরে সলতে করে এটাকে মাকে আরতি করবে, করে মাকে ওই পাশ দিয়ে দিয়ে দেবে, আর দাদা সেই কুলোটা ধরে ফেলে দেবে।
প্রথমে সেজমা বরণ করবে, তারপরে আমার মা, তারপরে বাড়ির বড় বউ মানে আমার বড় বৌদি, তারপর বাড়ির ছোট বউ, ছোট বৌদি, তারপরের পালা আমার। দেখতে থাকুন তাহলে। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন বিদায় নিলাম, আবারও দেখা হবে নতুন কোনো নতুন মুহূর্তে নতুন কোনো ভিডিওয়। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।